স্পেশাল দিনটাতে হ্যাপি থাকাটা সবচেয়ে বেশি জরুরি, কারণ এমনি দিনগুলোতে তো সবকিছু মিলিয়ে থাকা হয়, হাসি খুশি কান্না সবকিছু মিলিয়ে। কিন্তু স্পেশাল দিনটাতে হ্যাপি থাকাটা সবচেয়ে বেশি জরুরি, আর সবারই উচিত হ্যাপি রাখা।
সো হ্যাঁ,
হ্যালো everyone, আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করি সকলেই ভালো আছেন, আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। তো সেদিন তো বলেছিলাম যে বার্থডে শেষে আমার ভাই ছোট একটা আবদার ধরেছে, তো সেটা পূরণ করতে চলে গেলাম এত রাত্রে। রাত সাড়ে এগারোটার দিকে আমার ভাইয়ের কাচ্চি খেতে ইচ্ছা হলো, যেহেতু এত রাত্রে তার কাচ্চি রান্না করাও সম্ভব না, তাই আম্মু বললো যে তোরা বাইরে থেকে খেয়ে আস, এত রাত্রে তার কাচ্চি রান্না করে দিতে পারবো না। তো যেই বলে সেই কাজ, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম কাচ্চি খাওয়ার জন্য। আর এত আর এত রাত্রে তো নাজিরা বাজার ছাড়া কোথাও কাচ্চি পাওয়া যাবে না, তাই আর কি নাজিরা বাজারে চলে আসলাম। আর নাজিরা বাজার বলে কথা, যত রাত হয় তত ততই মানুষের আনাগোনা বাড়ে, মনে হয় যে সন্ধ্যা হইতেছে। আর এই তো চলেও আসলাম আমরা। আর এই তো নবাবে চলে আসছি, কারণ নবাবে আসার একটাই কারণ, কারণ এদিকে প্লেসটা একটু বড় আর এদিকের খাবারটাও বেশ ভালো লাগে, তাই আর কি এদিকে আসা।
আর ভিতরে
ভিতরে আসার আগে ভাবতেছিলাম যে জায়গা পাবো না আমরা, যেহেতু শুক্রবারের দিন ছিল, তো শুক্রবারের দিন তো এমনি একটু বেশি ভিড় থাকে। তো ভিতরে ঢুকে দেখলাম যে পুরাই খালি, শুধু আমরা আর কয়েকজন ছিল। আর এই তো খাবার অর্ডার দিয়ে দিলাম, তারপরে তো খাবারের জন্য ওয়েট করতেছিলাম। আর এদিকে আমরা একটু ভিডিও স্ন্যাপ নিয়ে নিলাম। আর এদিকে খাবারের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম, যেহেতু ওনাদের খাবার নাকি শর্ট ছিল, তাই আর কি খাবারটা রেডি করতেছিল, তার জন্য আর কি একটু ওয়েট করতে হয়েছে। আর এই তো আমাদের মজাদার খাবার চলেও আসছে। তো খাবারটা দেখতে যতটা লোভনীয় ছিল, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা ছিল। আর মাটনগুলো তো অনেক বেশি সফট ছিল, আর সাথে ছিল মজাদার চাটনি। তো এই চাটনিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে কাচ্চির সাথে খেতে। আর ছিল শসা, লেবু, কাঁচামরিচ। আর এই তো সবাইকে খাবারটা বেড়ে দিলাম।
তো
ভিডিও শুরুতে যেটা বললাম যে স্পেশাল দিনগুলোতে হ্যাপি থাকাটা সবচেয়ে বেশি জরুরি। আমাদের সবারই উচিত যার স্পেশাল দিন তাকে হ্যাপি রাখা, হোক সে ছোট বা বড়। কিছু কিছু মানুষকে দেখবেন তার স্পেশাল ডেতে তাকে অনেক বেশি কষ্ট দেয়, তার ইচ্ছে তো পূরণ করবে দূরের কথা, তাকে একটু উইশও করে না, এরকম অনেকেই আছে। আসলে এসব করা ঠিক না। আমি মনে করি ম্যারেজ ডে বা বার্থডে যেটাই হোক না কেন, এই দিনগুলোতে একটু স্পেশাল ভাবে কাটানো উচিত। তো যাই হোক, এদিকে আমার ভাইয়ের যেহেতু শখ লাগছে তার কাচ্চি খাওয়ার, তাই আর কি এত রাত্রে চলে আসা। আর এটা তো চাইলে আমরা পরও করতে পারতাম, তার পরের দিনও বাসা রান্না করে খাওয়াতে পারতাম, কিন্তু ওর যেহেতু মন খারাপ হয়ে যাবে, আর ওটা ছিল ওর বার্থডের দিন, তাই ওর বার্থডের দিন ওর মন খারাপ করা উচিত হবে না, সেটা ভেবে আম্মু আর কি বললো যে থাক বাইরের থেকে খেয়ে আস তোরা, তাও তারা খুশি থাক। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া শেষ করে সাড়ে বারোটা থেকে বের হয়ে যাচ্ছিলাম, আর একটা পার্সেল নিয়ে নিলাম বাসার জন্য। আর আমার ভাই তো ঘুমে ঝিমতেছিল, কারণ ও রাত দশটা বাজলে ঘুমায় যায়, এত রাত পর্যন্ত জেগে থাকে না, তাই আর কি তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাচ্ছিলাম। তারপরেই তো রিক্সার জন্য ওয়েট করতেছিলাম, তো ওইদিকে রিক্সা পাচ্ছিলাম না, আর রাস্তা অনেক বেশি জ্যাম ছিল ওদিকে, তাই আর কি রিক্সা যেতেও চাচ্ছিল না। অনেকক্ষণ ওয়েট করার পর একটা রিক্সা পাইছি অবশেষে, তারপরেই তো বাসায় চলে আসলাম। আর এদিকে আমার ভাই বার্থডের আগে birthdaygift পেয়ে গিয়েছে, তো এটা হচ্ছে ওর birthdaygift ছিল, তো সাইকেল। তো ওর অনেক শখ ছিল সাইকেল কেনার, তাই আর কি এই সাইকেলটা কিনে দিয়েছে। তো ওর বার্থডে দুই তিন দিন আগেই এটা নিয়ে আসছিল।
ওর হচ্ছে ছোটকাল থেকে সাইকেল চালানো অনেক বেশি শখ, তো সবসময় আম্মুকে বলতো সাইকেল কিনে দিতে। তো ছোটকাল বেলা ওকে একটা সাইকেল কিনে দিয়েছিল, তো সেটাও ও অনেকদিন চালাইছিল, তারপর নষ্ট হয়ে গেছিল, তারপর বেচে দেওয়ার পর আর কিনে দেওয়া হয়নি। তারপরে তাই এখন আবার শুরু করে দিয়েছিল ও সাইকেল কিনবে শেষমেশ, তারপর ওকে সাইকেল কিনে দিতেই হয়েছে। তো অনেকগুলো সাইকেল দেখানোর পরে এই সাইকেলটাই চয়েস করছে, তো এটাই নিয়ে নিছে। আর এই তো সবকিছু কমপ্লিট করে দিল হরেন টরেন লাগিয়ে, আর এই তো বাসায় নিয়ে চলে আসছে। আর এদিকে আমার ভাতিজি তো এই সাইকেল দেখে অনেক বেশি খুশি হয়ে গেছে, ও নিজে উঠে বসে আছে, এদিকে আমার ভাইকে ধরতেও দিতেছে না, চালাইতেও দিতেছে না।
কি কি?
আমার ভাইকে উল্টা আরো ভয় দেখাইতেছে আমার ভাতিজি, এটা নাকি হাত পা ধরতে মানা করতেছে এরা, আরো বলতেছে কি কি বুঝে নেলা। ওরও সাইকেল পছন্দ হয়ে গেছে, ওরও সাইকেল চালাইতে ইচ্ছে হইতাছে। তারপরে এই তো নিচে নামছিল একটু সাইকেল চালাতে, তো এদিকে আমার ভাতিজি বসে পড়ছে, যে মাশাআল্লাহ কি সুন্দর করে একা ধরে বসে আছে। তারপর এদিকে আমার ভাইকে বললাম যে দেখি তুই কেমন পারো সাইকেল চালাইতে, যেহেতু অনেকদিন পর সাইকেল চালাইতেছিস দেখি ভুলে গেছিস কিনা। পরে দেখলাম যে না ভালোই চালাইতেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।